তো দর্শক, আজকে চলে আসলাম ওয়েস্টেরিয়া ব্র্যান্ডে। আর দেখেন আমার ভাই আজকে কি পরেছে এটা।
আরে স্বপ্নিল, কেমন আছো?
ভাই ভালো আছি, কি পরছেন এটা?
এই যে ভাই, গরমের আরাম, বিচ কালেকশন যেটাকে বলে।
ও আচ্ছা আচ্ছা, এগুলোর ভিতরে কি ডিজাইন আসছে নাকি, নাকি একই ডিজাইন?
হ্যাঁ হ্যাঁ, আজকে না না ডিজাইন নিয়ে আসছি অলরেডি, চার পাঁচটা কালার অলরেডি আসতেছে এখন বর্তমানে, তিনটা পেয়ে যাবেন।
কাপড়টা তো সফট ভাই, ম্যাচিং সেট। হ্যাঁ, যারা বিচে যাবেন পড়তে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদের এই সেটটা দেখতে পারেন।
এটা হচ্ছে যারা ম্যাচিং করে আপনারা বিচে যাবেন অথবা ঘুরতে পছন্দ করেন ম্যাচিং কালার, যে আমি একটা পরে আছি, এটা কিন্তু আপনারা খুবই প্রিমিয়াম কালেকশন এবং কাপড়গুলো অনেক সফটের মধ্যে পেয়ে যাবেন।
এই সেটটাও সুন্দর, দেখেন ব্ল্যাক এর সাথে কিন্তু হোয়াইট কালার একটা কম্বিনেশন আছে, আর পরলে কিন্তু অনেক ভালো লাগবে।
এই যে দেখেন, হ্যাঁ কালার পেয়ে যাবেন আপনারা, তিনটা কালার পেয়ে যাবেন। আমি একটা পরে আছি স্টাইলের মধ্যে, জাতীয় একটা প্রোডাক্ট।
প্রাইস কত এগুলা?
এই যে দেখুন ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে, এগুলার প্রাইস থাকবে খুবই লিমিটেড, মাত্র ওয়ান কে, এক হাজার টাকার একটা নোট দিলে এই কালেকশনটা পেয়ে যাবেন।
প্রাইস কত? মাত্র এক হাজার। ওকে,
এটার মাঝে আরেকটা কালার নিয়ে আসছি, আমি যদি দেখাই সব মিলিয়ে, এটা হোয়াইটের মধ্যে দেখাও, এই যে এটা এ হচ্ছে শর্টস, হ্যাঁ এটা শর্টস হচ্ছে, আর হচ্ছে হচ্ছে শার্টটা।
ওয়াও, এটাও সেট। হ্যাঁ,
এটাকে কেউ অনেকে কিউবেন কলার শার্ট বলেন, অনেকে হচ্ছে ডপ শোল্ডার শার্ট বলেন, যে যেটাই বলে থাকেন।
ওকে ভাইয়া,
এগুলো প্রাইস পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকার মধ্যে।
ঠিক আছে, ভালো থাকবেন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।